সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে থেকে পরবর্তী 21 দিন ব্যাপী ভগবানের চন্দন শোভাযাত্রা মহোৎসব কিন্তু শুরু হয়ে গেল। 21 দিন তোমরা সুগন্ধি চন্দন, কর্পূর এবং অগরু মিশিয়ে কিন্তু ভগবানের শ্রী অঙ্গে লেপন করবে। আর এতে কিন্তু ভগবান পরমেশ্বর কিন্তু খুবই শীতলতা এবং প্রশান্তি অনুভব করেন। অক্ষয় তৃতীয়া কি? অক্ষয় তৃতীয়া হলো বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই দিনে তুমি যা করবে সবই কিন্তু অক্ষয় হয়ে থাকবে। যদি ভালো কাজ করো সেটাও অক্ষয় হয়ে থাকবে, আর যদি খারাপ কাজ করে থাকো সেটাও কিন্তু অক্ষয় হয়ে থাকবে। আর এই দিনটি কী কী কারণে বিখ্যাত এবার তোমাদেরকে আমি সেটাই বলবো। এই দিনকে যব শস্য সৃষ্টি হয়েছিল, গঙ্গা দেবীর আগমন হয়েছিল, রথযাত্রার নির্মাণ কাজ আজকে থেকে শুরু হয়েছিল, মহাভারত ব্যাসদেব বর্ণনা করেছিলেন আজকের দিনেই, এবং এই দিনে কিন্তু কুবের শিবকে সন্তুষ্ট করে স্বর্গের পদ বিপুল পরিমাণ ঐশ্বর্য লাভ করেছিল। এদিন ভগবান সখাদের সঙ্গে পরবর্তীতে গোপিকাদের সঙ্গে নৌবিহার করেছিলেন এবং ভগবানের ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম আবির্ভূত হয়েছিলেন। এদিন থেকে ভগবানের যাত্রা শুরু হয়। আর এদিন ভীষণ শুভ বলে মানা হয় অক্ষয় তৃতীয়ার দিন থেকে। তাই তোমরা এই দিন থেকে টানা 21 দিন ব্যাপী ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করাবে, আর ভগবানকে সুন্দর করে চন্দন দিয়ে সাজাবে এবং বস্ত্র পরাবে প্রত্যেক দিন চেঞ্জ করে করে, যেরকমভাবে আমি করে থাকি প্রত্যেক দিন ভগবানকে স্নান করাবো সুন্দর করে। আর আমার তো অনেক ভগবান, সবাইকে স্নান করানো সম্ভব নয়, তাই যেভাবে যতজনকে পারবো সবাইকে করব এবং সুন্দর করে ফুল দিয়ে সাজানোর ভীষণ পরিমাণে ইচ্ছা আছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আজকে আমি কত ফুল নিয়ে এসেছি। কিছু ফুল হাওড়া থেকে নিয়ে এসেছি, আবার কিছু ফুল বাড়ির সামনে থেকে নিয়েছি, কারণ হাওড়াতে কালকে যখন গিয়েছিলাম সেরকম ফুল পাইনি, মানে শেষের দিকে আর কি গিয়েছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো যেতে যেতে। তো যেটুকুনি পেয়েছি সেটুকুনি নিয়ে এসেছি, আর বাড়ির সামনে থেকে কিছু ফুল নিয়ে এসেছি। আর গরমে দেখো অনেকটাই একটু নষ্ট হয়ে গেছে। আর আজকে তো তুমুল বৃষ্টি হচ্ছে বাইরে, মানে এখনও যে আমি ভিডিওটা করছি বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা তার আওয়াজও হয়তো শুনতে পাচ্ছ। আর আজকের দিনটা এতটাই শুভ, তাই তোমরা খুব চেষ্টা করবে ভালোভাবে ভগবানের সংস্পর্শে থাকার, ভগবানের সেবা করার এবং সারাদিন হরিনাম জপ করার, গীতা পড়ার, তোমরা সকল কিছু কিন্তু খুব ভালোভাবে করবে। আর আজকে আমি রান্নার কাজ কিচ্ছু করতে পারিনি, সবটাই মাই আর কি করেছে। মানে ওই যে কথায় আছে না, ভাগ্য করে একটা মা পেয়েছি আর কি বলতে হবে। আমি ভগবানের সবটা করেছি আর মা ওদিকে রান্নার সমস্ত কাজ করেছে। মানে আজকে আমি ওই একটুখানি ভিডিও করতেই আর কি গিয়েছিলাম, আর সবটা করতে পারিনি। আর মা যেন সারা জীবন ভালো থাকে এটাই ভগবানের কাছে প্রে করি। এরকম মা মানে পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আমি ভগবানের কাছে অসংখ্য কৃতজ্ঞ জানাই যে এরকম মা আমার জীবনে দেওয়ার জন্য। ভগবানকে রোজ এত এত প্রসাদ আমার মা কিন্তু রান্না করে দেয়। আজকে তো আমি মাকে একদমই হেল্প করে দিতে পারিনি, সব কিছু অনলাইনে অর্ডার দিয়েছিলাম, বাজার আর কি সব চলে এসেছিলো সকাল সকাল। আর তারপরে মা সমস্ত কিছু কেটে বেটে সব রান্না করেছে। আর যেহেতু আমাদের 21 দিন কিন্তু টানা বাড়ির সবাই নিরামিষ আহার করে, আমি তো নিরামিষ পাই, আর তার সাথে কিন্তু ভগবানের প্রসাদ তো পাই, তার সাথে এই 21 দিন কিন্তু আমাদের বাড়িতে কোনো রকম আমিষ কিন্তু কেউ খায় না, যেটা আমার জন্য সবাই আর কি মানে, এটা আমার ভীষণ ভালো লাগে। আর ভগবানকে এবারে সুন্দর করে শৃঙ্গার করাবো, সবাইকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই সাজের ভিডিও যদি পুরোটা দেখাতে চাই তাহলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। তো আমি ঠিক করেছি 21 দিন 21 রকমের জামা পরাবো সবাইকে, যেটা আমি প্রত্যেক বছরই করে থাকি। আর সুন্দর সুন্দর ভোগ রান্না করে দেবো প্রত্যেক দিন, যেটা আর কি মা করবে। আজকে তো সেইভাবে আমি ব্যস্ত ছিলাম বলে সবটা করে উঠতে পারিনি, মা ওদিকে করেছিল। কালকে থেকে আমি চেষ্টা করব সবাইকে সুন্দরভাবে ভোগ দেওয়ার, নিজে রান্না করে কিছুটা নিজেও রান্না করব। আর আজকে যেহেতু হয়নি, আজকে প্রচুর সকালবেলা উঠেছি, ভোগ আরতি ছিল, তারপরে এমনি মঙ্গল আরতি ছিল, ভগবানকে সেবা দেওয়া ছিল, বাল্য সেবা ছিল, সমস্তটা নিয়ে আর কি হয়ে ওঠেনি। আর যারাই পুজো আচ্ছা বাড়িতে করে তারা যে কত ব্যস্ত থাকে, আর মানে কি বলবো, মানে যারা ভগবানের সেবা করো তারা জানো যে কিভাবে সময় কেটে যায়। আমি সেই সকাল ভোরবেলায় উঠে থেকে শুরু করে আমার এই মানে শেষ হলো কিছুক্ষণ আগে, তারপরে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ইচ্ছা ছিল দিনের দিনকেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। অনেকে আমাকে প্রশ্ন করেছে কিভাবে দিদি সেবা করতে হয়, তুমি এইটা নিয়ে একটা ভিডিও করো আর কি। তো আমি দেখো সবাইকে সুন্দর করে শৃঙ্গার করিয়ে দিয়েছি। আর আমার সব জামাই গোপালদের একবার একবার করে পরানো হয়েছে, সেরমভাবে আর কি পরানো হয়নি। তার জন্য আমি কিন্তু আগের জামাই পরিয়েছি, নতুন জামা আর কিনিনি, কারণ পয়লা বৈশাখে তোমরা দেখেছো আমি প্রচুর জামা কিনেছিলাম। আর জগন্নাথের হাতে যে চুড়িটা দেখছো ওটা কিছুদিন আগে স্টেশন থেকে কিনেছি, ওটা 40 টাকা নিয়েছে, দুটো পেয়ার আর কি। ভীষণ সুন্দর দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছিল। আর আমি এমনি এরকম জুয়েলারি খুব একটা কিনি না গোপালের জন্য, কিনলে একেবারে রূপোর জিনিসই কিনি, কিন্তু সেদিনকে আমার এত পছন্দ হয়ে গেছিলো বলেই তার জন্য আর কি কিনেছিলাম। তো এখন দেখো সবাইকে আমি গায়ে একটু পারফিউম দিয়ে দিচ্ছি, আতর দিয়ে দিচ্ছি, যাতে গোপাল সোনাদের গা থেকে সুন্দর সুন্দর মিষ্টি গন্ধ বেরোয়। আর এটা কিন্তু আমি নিত্যদিনই করে থাকি, তোমাদের সাথে তো সবটা শেয়ার হয় না। আর তোমরাও কিন্তু ভগবানের সেবা রোজ দিনকে করবে, সুন্দর করে সাজাবে ভগবানকে, আর সুন্দর করে কিন্তু চন্দন দেবে। আর যেহেতু আমার সব ভগবানই অঙ্গরাগ করা, তাই সবার গায়ে তো আর কি ওরকমভাবে দিচ্ছি না, যেহেতু সাদা সাদা আর কি একটা প্রলেপ পড়ে যায়, তার জন্য যেরকমভাবে পেরেছি কপালে একটা টিকা এরকমভাবেই আর কি করে দিয়েছি। আর আজকে আমার জগন্নাথ প্রভুর দিক থেকে তো চোখ সরানো যাচ্ছে না, সবাই প্রভুকে দর্শন করো আর কমেন্টে বলো জয় জগন্নাথ, জগন্নাথ সবার ভালো করো।
আমার জগন্নাথ দেবকে এত সুন্দর দেখতে না, মানে কি বলবো, চোখ সরানো যায় না। আর আজকে জগন্নাথ দেবের তিনটে জামাই কিন্তু নতুন পরিয়েছি, বাকি সবাইকে রিপিটেড জামা পরিয়েছি। আর আজকে আমার মেহুল সোনাকে এত মিষ্টি লাগছে। মেহুলের এই জামাটা হলো ময়ূখের প্রথম, মানে ময়ূখকে যখন প্রথম এনেছিলাম প্রথম এই জামাটা ময়ূখের জন্য কেনা হয়েছিল। এই জামাটা মাই গিফট করেছিল, তখন এই জামাটা নিয়েছিল ৫৫০ টাকা, প্রচুর দাম নিয়েছিল। যেহেতু অনেকটা বড় গোপাল, আর তখন অতটা জানতামও না, আইডিয়া একটু কম ছিল আমার, তো তখন কিনে ফেলেছিলাম, যেহেতু তখন ময়ূখের ড্রেস কোথাও পাচ্ছিলাম না। আর বিছানাতে যত তিনটে পারফিউম দেখছো বড় বড়, সেগুলো কিন্তু মৌসুমি দি উপহার দিয়েছে। আর তার সাথে মৌসুমি দি কিন্তু ময়ূখ সোনাকে ভীষণ ভালোবাসে, তাই ময়ূখ সোনার জন্য একটা ছোট্ট গিফট পাঠিয়েছে, যেটা তোমাদের সাথে বলেছিলাম একটা স্পেশাল গিফট আছে যেটা শেয়ার করব। তো চলো দেখি এটার ভেতরে কি আছে। আর ময়ূখ সোনা কত খুশি দেখো, কারণ ময়ূখ সোনা গিফট পেয়েছে। আর গিফট পেয়ে তো একদম মুখটা দেখো কি শান্ত সোনা বাচ্চার মতন বসে আছে। এই যে একটা রূপোর তুলসী, এটা কিন্তু মৌসুমিদি ময়ূখ সোনাকে উপহার দিয়েছে। মৌসুমিদিকে অনেক অনেক ধন্যবাদ, কাকিমাকে অনেক ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য। এবং আমার গোপাল সোনাদের জন্য একটা রূপোর তুলসী পাতা দিয়েছে, এতগুলো ধূপকাঠি দিয়েছে, প্রচুর কিছু গিফট করেছে। সকলে সবাই যেন সারা জীবন ভগবানের আশীর্বাদে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি। আর আজকে সব ভোগ কিন্তু মা রান্না করেছে, দেখো ভেন্ডি পোস্ত, আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, বড়া করেছে, চাটনি করেছে। আর শুধু পাঁপড়টা আর মিষ্টিটা আমার দেয়া হয়নি, পাঁপড়টা ঠিক করেছি আমি সন্ধ্যাবেলায় দেবো, আর তোমাদের সাথেও অবশ্যই শেয়ার করব। পাঁপড়টা আর দিইনি, কারণ এই বেলাতে প্রচুর কিছু আইটেম হয়ে গেছে বলে ভাবলাম থাক, ওদেরকে আমি সন্ধ্যাবেলাতে দেব। আর প্রচুর ফলও দিয়েছি, ফলগুলো আর কেটে দিইনি, আর মিষ্টিও দিইনি, কারণ মিষ্টি এই কয়দিন প্রচুর পরিমাণে খেয়েছে আমার গোপাল সোনারা। তাই মাকে বললাম ওটা স্কিপ করাই থাক, কারণ এই কয়দিন এত মিষ্টি দেওয়া হয়েছে। মৌসুমিদি কত মিষ্টি পাঠিয়েছিল তোমরা তো দেখেছো, মিষ্টি দই, মিষ্টি, তারপরে নিমকি, এই কদিন ধরে প্রচুর পরিমাণে এইগুলো চলেছে। তাই ভাবলাম যে আজকে আর মিষ্টি দেবো না, আজকে এরকমভাবেই থাক। আর সবাই দর্শন করো আমার গোপুসোনাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। আর তোমরা কিন্তু আজকের দিনটা অবশ্যই নিরামিষ আহার করবে, আর খুব সুন্দরভাবে ভগবানের শৃঙ্গার করবে, ভগবানের সেবা করবে, হরিনাম জপ করবে, গীতা পাঠ করবে। সারাদিন কিন্তু ভগবানের কাজে লিপ্ত থেকো এবং কোনো খারাপ কাজ করো না, কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, সবার সাথে ভালো ব্যবহার করো, সবাইকে নিয়ে সুন্দরভাবে জীবনে থেকো, সবার জীবন ভালো থাকুক, ভালো কাটুক, এটাই মন থেকে চাই। এবং সবাই গোবিন্দর কৃপায় ভালো থাকো। জয় রাধে রাধে, হরি বল।